নমস্কার, আমার নাম Sagar Banerjee. Crafty Make Art School থেকে তরফ থেকে সবাইকে আমার স্বাগত এবং নমস্কার। হ্যাঁ, আজকের বিষয়টা একটু আগে আমি বলেছিলাম রেখা কি। এখানে আরেকটা বিষয় হচ্ছে শিল্পের সাতটি উপাদান কি কি। যেমন ধরো রেখা, ফর্ম, আকৃতি, স্থান, মান, স্ট্রাকচার, রং। রেখা হচ্ছে একটা মাধ্যম, একটা লাইন। মনে করুন একটা ডট ডট দিয়ে একটা লাইন তৈরি হয়, আবার একটা ডট ডট দিয়ে একটা নানান রকম লাইনও তৈরি হয়। এবং ধরো একটা লাইন দিয়ে কত রকম তৈরি হতে পারে, বাড়িঘর তৈরি হতে পারে, গাছপালা, পশু পাখি, সবই তো একটা প্রথমে ডট দিতে হবে। ডট ছাড়া তো রেখা হবে না। প্রথমে ডট গোল গোল ডট দিয়ে একটা সার্কেল তৈরি হলো, একটা ডট ডট দিয়ে একটা ত্রিভুজ তৈরি হলো। এটা হচ্ছে রেখা, এটা হচ্ছে আসল কথা। আর একটা হচ্ছে ফর্ম। ফর্ম মানে কি? আকৃতি, কিরকম দেখতে। যেমন আপেল, আপেলটা আমি কিভাবে আঁকবো? মনে করুন আমি আপেলটাকে বসালাম, একটা আলো ফেললাম, আলো ছায়ার খেলাটা তৈরি হলো, এটা একটা ফর্ম, আকৃতিটা। যখন আমি আপেল আঁকতে যাব তখন শেডের প্রশ্নটা, লাইট এন্ড শেডের খেলাটা এসে যাচ্ছে, এটা একটা ফর্ম তৈরি হয়ে গেল। তার মানে কি থ্রি ডাইমেনশন এসে যাচ্ছে, আলো ছায়ার ব্যাপারটা। পেন্টিং এবং সাধারণত টু ডাইমেনশন হয়, যেই মাত্র আমি আলো ছায়ার খেলাটা খেলবো তখন থ্রি ডাইমেনশন এফেক্টটা তৈরি হয়ে গেল। এবার আরেকটা হচ্ছে আকৃতি। আকৃতিটা মানে হচ্ছে কিরকম দেখতে। হ্যাঁ, খালি আপেল আকৃতি হলো না, বইপত্র আমাদের ঘরের মধ্যে যাবতীয় যা কিছু আছে জিনিসপত্র, সেটা আকৃতিটা কিরকম দেখতে। আমি যদি বলি বই, আমি যদি বলি বইটা কিরকম দেখতে, লম্বাতে না আকৃতি নাকি গোল, মানে কিরকম দেখতে, আকৃতি, ফরমেশন, এটা জানতে হবে। আমি যদি বলি বাড়িটা কিরকম দেখতে, গাছপালাটা কিরকম দেখতে, পাতাটা কিরকম দেখতে, এটা হচ্ছে আকৃতি। আর একটা হচ্ছে স্থান, মানে জায়গা। আমি কোন জায়গাটা আমি দেখছি, কোন জায়গাকে আমি ফলো করলাম। একটা বই মেলায় গেলাম বা কোনো লাইব্রেরিতে, জায়গাটা কোন জায়গা আছে, স্থান কাল পাত্র, এটাও কিন্তু জানা দরকার। মনে করেন রঙের জিনিস, রংটা সাজানো আছে, রংটা কিরকম দেখতে, কোথায় বসানো আছে, এটা একটা ব্যাপার, স্থান। আরেকটা হচ্ছে মান। মানে হচ্ছে তুমি একটা ছবি আঁকছো, তোমার কাজের মানটা কেমন, উত্তরণটা ভালো হচ্ছে না মন্দ হচ্ছে, কাজের যে মান, মানে কাজের কোয়ালিটিটা কেমন হচ্ছে, এটাই হচ্ছে আসল। আর একটা হচ্ছে স্ট্রাকচার। স্ট্রাকচার মানে হচ্ছে মনে করুন আমি অ্যাক্রিলিক দিয়ে বা প্যাস্টেল দিয়ে নানান রকম আমি মিক্স মিডিয়া ইউজ করছি, এটাতে স্ট্রাকচার নতুন এফর্ট তৈরি হচ্ছে। একটা পেপার পেপারে কাজ করলাম, মনে করো ওয়াটার কালারে করলাম, এটা প্লেন, তার উপর আমি একটা প্যাস্টেল কালার করলাম বা অয়েল কালার করলাম, অ্যাক্রিলিক কালার, সব কিছু মিলিয়ে তারপর তো কোলাজ দিলাম, একটা স্ট্রাকচার তৈরি হয়ে গেল। এটা একটা আলাদা একটা ধরন, ইমেজ তৈরি হচ্ছে। আর একটা হচ্ছে রং। রঙের হচ্ছে সাতটি রং আছে। আমি রং নিয়ে, সাতটা রং নিয়ে আমি কি এক্সপেরিমেন্ট করছি। এবার লালের সাথে হলুদ রং মেশালে কি হয়, বা নীলের সাথে হলুদ রং মেশালে কি হয়, একটা নানান রকম রং তৈরি হচ্ছে। রংটা ভীষণ জানা দরকার। সাতটি রং নিয়ে একটা কালো হলো, কালোর থেকে সাতটা রং, সাতটি বর্ণ, এটাই হচ্ছে আসল। রংকে চেনা ভীষণ দরকার, এটাই হচ্ছে আসল।